দেওবন্দ মাদ্রাসার রুহানিয়ত গেছে আফগানিস্তানে, তারা বিজয়ী হয়েছে। দেওবন্দ মাদ্রাসার রুহানিয়ত বাংলাদেশেও আসছে সমান তালে, বরং আফগান থেকে আরো বেশি আসছে এখানে। এখানে আবেগ বেশি, আবেগ বেশি এখানে। হাটহাজারী, পুটিয়া, যত হাজার হাজার এই যে মাদ্রাসাগুলি, ওলামায়ে কেরাম, প্রচন্ড এখানে রুহানিয়ত এখানে আছে। এই জন্য দ্বিতীয় ইসলামিক রাষ্ট্র আল্লাহ এখানে দিবেন ইনশাআল্লাহ। এখানে রুহ আছে। কি আছে? রুহ আছে। পৃথিবীর কোন ইউনিভার্সিটির ছাত্রদেরকে আল্লাহ ইসলামিক রাষ্ট্র উপহার দেন নাই। Mecca, Medina, Azhar, Malaysia, Indonesia, Bangladesh, কোন মুসলিম জাহানের কোন রাষ্ট্রের কোন ইউনিভার্সিটির ছাত্রদেরকে একটা ইসলামিক রাষ্ট্র তৈরির গৌরব আল্লাহ দেন নাই এ শতাব্দী শেষে। দিয়েছেন দেওবন্দের ছাত্রদেরকে। দেওবন্দের ছাত্রদেরকে কেন আফগানিস্তান উপহার দিলেন? আমি খুব ভেবেছি এটা। ওরা যুদ্ধ করে সর্বাধুনিক অস্ত্রধারী সৈন্যদের বিরুদ্ধে, পুরান ওদের বন্দুকের বাঁটও নাই ঠিক মতো, এই যে কাঁধে করে যাইতে আছে, পাগড়ি এটা বাঁকা, স্যান্ডেল নাই। আহারে, আহা, যে যার ভেতরে সম্পদে ভরা, তার বাইরে মরুভূমি থাকে। সৌদি আরব মরুভূমি না, ভিতরে সবটা তেল, ঠিক না? এই যে তালেবানরা কি পরিমাণ ইমানের সম্পদ যে ভিতরে, কি যে স্যান্ডেল মিয়া, ধুর, বুট তো নাই, স্যান্ডেলও নাই। ভিতরে সম্পদ নাও বাবা রে, ভিতরে সম্পদ নাও। তো আফগানিস্তানের ওরা ইসলামের রুহটা, এই যে রুহানিয়ত যেটা, রুহবানুল লাইলি ফুরসানুন নাহার, রাতের সন্ন্যাসী, দিনের অশ্বারোহী। এক কথায় যদি জিজ্ঞাসা করেন যে নবীজি আর সাহাবীরা কেমন ছিলেন, এক কথায় যদি জিজ্ঞাসা করেন কেমন ছিলেন, তাহলে এই কথাটা আসবে, রুহবানুল লাইলি ফুরসানুন নাহার, রাতের সন্ন্যাসী, সারা রাত আল্লাহর সামনে দাঁড়ানো, দুনিয়া ত্যাগী, আল্লাহু আকবার, আল্লাহ প্রেমিক, দিনের বেলায় আবার যোদ্ধা। এই ছিল সাহাবীদের জীবন। এইটা তালেবানদের মধ্যে আছে, আফগানিস্তানের ছাত্রদের মধ্যে।